গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ মঙ্গলবার, আজকে তেইশে জানুয়ারি, আজকে নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন, আজকে আমার রিজুরও জন্মদিন। সবথেকে খুশির দিন, আমার জীবনের সবথেকে বড় পাওনা ছিল এই দিনটি। যাই হোক, আজকে তো রিজুর জন্মদিন, রিজুকে আজকে আর ডাকলাম না, ও এখনও ঘুমাচ্ছে, উঠে পড়েছে, শুয়ে আছে। রায়ন তো উঠে পড়েছে, আজকে তো স্কুল নেই। কালকে রাত্রে গ্যাস শেষ হয়ে গেছে, লাগানো হলো, কিন্তু রেগুলেটরটা খারাপ হয়ে গেল, মানে রেগুলেটর দিয়ে গ্যাস বেরিয়ে আসছে। রেগুলেটরটা গত গত মাসেই বলেছিল যে চেঞ্জ করতে হবে, তা চলছিল বলে আর কিছু করলাম না। তারপরে এখন তো আবার দেখো কিসে চা করছি। দেখো এখানে ইন্ডাকশানেই চা বসালাম, কারণ ওটা এখন কখন ঠিক হবে জানি না, ওটা নিয়ে আসতে হবে নতুন, তারপরে চেঞ্জ হবে। সে তো রিজুর জন্মদিন, আজকে ওর পছন্দের কিছু খাবার দাবার করব। ও খেতে পছন্দ করে বিরিয়ানি, তাই আমার আর কোনো ঝামেলা নেই, বিরিয়ানিই করব। আর যা যা আছে তোমরা তো দেখতেই পাবে। যাই হোক, বাড়িতে আমরা এই কজনই সেলিব্রেট করব। কালকে যা প্রচণ্ড ঠান্ডা ছিল কল্পনা করা যাবে না। আজকে তো বাইরে রোদ উঠেছে। কদিন, তিন দিন আগে না দুদিন আগে জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো আজকে আবার রোদ্রে দিলাম। কেমন নরম হয়েছিল, তাই ভাবলাম একটু রোদ্দুরে দিয়ে ভালো করে গরম করে তারপর ভাঁজ করব। যাই হোক, আর দেখো কত সোয়েটার বের করছি, মানে এক সোয়েটার সবসময় পরতেও ভালো লাগে না, আর শীতের পোশাক তো প্রত্যেক দিন কেচে শুকিয়ে পরা যাচ্ছে না। আর কতদিন যে রোদ ছিল না, ঠান্ডা, আর এইসব উলেন সোয়েটারগুলো পরতে ভালো লাগে না। যাই হোক, ঠান্ডা যা পড়ছে সব কিছুই পরতে এখন ভালো লাগছে, কিছু তো করার নেই। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
এদিকে দেখো চিকেনটা একটু ঢেলে নিলাম, এটা ধুয়ে পরিষ্কার করব, কারণ আগে থেকে ম্যারিনেট করে রাখতে হবে তো, তাই এটা আগে পরিষ্কার করে নেব। নিয়ে সকালের জল খাবার বানাবো, রিজু যেটা খেতে পছন্দ করে সেটাই করব। রিজু সকালবেলা লুচি আর আলুর তরকারি খাবে, ওটাই কিন্তু ওর ভীষণ ফেভারিট জিনিস। লুচি আলুর তরকারি খেতে ও ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম সেটাই করি। এদিকে দেখো আলুর তরকারির জন্য তেলের উপরে কালো জিরে, তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, দিয়ে আলুগুলো ঢেলে দিলাম। এবার নুন হলুদ দিয়ে তারপর নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। যেহেতু আলুটা আমার সেদ্ধ করা আছে, বেশিক্ষণ কষানোরও দরকার নেই, একটু ভাজা ভাজা হয়ে গেলেই জল দিয়ে দেবো।
দিয়ে তারপরে একটু ফুটতে দেবো, ফুটে উঠলেই নামিয়ে নেব। এদিকে ভাবলাম লুচিটাও তৈরি করে নিই, তাই লুচি করতেও চলে এলাম। আলুর তরকারিটা হচ্ছে আর লুচি করব। লুচিটা বেলে নেবো আগে, তারপরে একেবারে গিয়ে লুচিটা ভাজবো। দেখো আজকে আর গোল লুচি করলাম না, মানে এই তিন কোনা করেই করলাম। দেখলাম এইভাবে লুচি করতে অনেকটা সময় বেঁচে যায় আর তাড়াতাড়িও হয়ে যায়। আর ওই একটা একটা করে গোল গোল করে বেলতে অনেকটা সময় লাগে। ভাবলাম আজকে একটু অন্যরকম করে করি, তাই এইভাবেই লুচিগুলো করে নিয়ে ভেজে নিলাম। লুচিগুলো সুন্দর ফুলেছে, এত সুন্দর ফুলেছে কি বলবো। আমার যেহেতু কড়াইটা একটু চ্যাপটা ধরনের, তেলটা দিয়েছি কিন্তু একদম চারিদিকে ছড়িয়ে আছে। তাও লুচিগুলো দেখো কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা লুচি ফুলেছে, দেখতে দারুণ সুন্দর হয়েছে। যাই হোক, লুচিগুলো তো করে রিজুকে খেতে দেবো। রিজু অলরেডি উঠেও পড়েছে, রায়ানও উঠে পড়েছে, দুজনেই একটু ছবি আঁকছে এদিকে। করা হয়ে গেলে ওদেরকে খেতে দেবো। যাই হোক, দেখো লুচিগুলো তো ভাজা হয়ে গেল, এবার ওদেরকে খেতে দেব। একটু সাজিয়ে গুছিয়ে নিয়ে খেতে দেবো, যেহেতু জন্মদিন বলে কথা। একটু সাজিয়ে ওদেরকে দিলাম, ওরাও খেতে শুরু করলো। জন্মদিনে বাচ্চারা যেটা পছন্দ করে সেটা করাই ভালো। বাচ্চারা কেন, বড়রাও যারা যারা যেটা পছন্দ করে খেতে সেটা করাই ভালো। যাই হোক, এদিকে তো লুচি ওকে খেতে দিলাম, রায়ানও এসে বসছে। রায়ানকে তো আবার বারবার ডাকতে হচ্ছে, ওকেও দিয়ে দিয়েছি। এদিকে পায়েসও করা হয়ে গেছে, চাটনিও করা হয়ে গেছে। সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, কারণ রান্না শেয়ার করলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই এদিকে চাটনিটা আর পায়েসটা করা হয়ে গেছে। আর এবার তো চিকেনটা ম্যারিনেট করব, চলো তোমরা দেখতে থাকো। এদিকে দেখো চিকেনের মধ্যে একটু আদা রসুন টক দই, তারপর নুন, একটু লঙ্কা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো একটু না, মোটামুটি ভালোই দিয়েছিলাম, ধনে গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, দিয়ে আর দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করব। দেখলাম বড্ড কেমন একটা কালার হয়ে আছে, যেহেতু আমার কাশ্মীরি মির্চটা ফুরিয়ে গেছে, তাই আমি ভাবলাম একটু সামান্য হলুদ দিয়ে দিই। দিয়ে ভালো করে এটা মেখে রাখলাম, মানে ম্যারিনেট করে রাখলাম কিছুক্ষণ, কিছুক্ষণ তাও আধা ঘন্টার উপরে রেখেছিলাম। যাই হোক, এদিকে তো এটা ম্যারিনেট করতে দিলাম। আলুগুলোও ভাবলাম ভেজে নিই একটু।
তাই ওই লুচির যে তেলটা ছিল তাতেই আলুগুলো ভাজতে শুরু করলাম। আলুগুলো ভাজা হয়ে গেছে। এই দেখো, রান্না আর শেয়ার করিনি তোমাদের সঙ্গে, রান্নাটা কেমন হয়েছে সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, এবার তো খেতে দেবো, মানে রান্না করতে করতে আমার প্রায় দেড়টা দুটো বেজে গেছিলো, তাই তাড়াহুড়ো করে রান্না করলাম। এদিকে রিজুর জন্য খাবারটা সাজিয়ে নিয়েছি। এখানে আছে বিরিয়ানি, চাটনি, পায়েস আর সন্দেশ। ও এই সন্দেশটাই খেতে পছন্দ করে। আর এখানে তো আছে কেক, কেকটা তোমাদেরকে পরেই দেখাচ্ছি। এইভাবে একটু সাজানো হয়েছে, সাজানোটা আরও পরে ভালো করেই করা হয়েছিল। রিজুকে খেতে দেওয়া হলো, ও অনেক জায়গায় খেতে পারে না, ও আর বিরিয়ানিটা তো ভীষণই পছন্দ, ওই জন্যে ভাবলাম থাক অন্য কিছু করার দরকার নেই, বিরিয়ানিটাই করি, ও যেটা খেতে পছন্দ করে। তাই আমার আর অত চাপ ছিল না যে অনেক জায়গায় রান্না করার অত চাপ ছিল না। এদিকে ওর পাপা আর ওর দাদুর খাওয়া হয়ে গেছে, রায়ানকেও দিয়েছিলাম, ও এখনও খাচ্ছে, আমিও বসে পড়লাম।
নিজেরা নিজেদের মতন করে সাজালাম, আমি, রিজু, রায়ন আর ওর পাপা। সাজানোটা কেমন হয়েছে, কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই আমাকে জানিও।
দেখো কেক কাটা হয়ে গেছে, কেক কাটা খাওয়া হয়ে গেল। ওর দাদুও আছে পাশে, ওরা সবাই মিলে একসঙ্গে কেক কাটলো, আর আমি তো এইদিকেই দাঁড়িয়ে আছি। যাই হোক, কেক টেক কেটে খাওয়া হয়ে গেল। রায়ানও খুব এক্সাইটেড, মানে ওর জন্মদিনটা কবে হবে, সামনে ওরও জন্মদিন আসছে, ও ঠিক করে ফেলেছে ও কি কেক কাটবে, মানে কি ধরনের কেক নেবে আর কি, ওগুলো সব ঠিকঠাক করা হয়ে গেছে।
কেক কাটা হয়ে গেছে। রিজু বলছিল যে কেকের উপরে কেন রিজু নামটা লিখলে, কারণ রিজুর স্কুলের নাম হচ্ছে বা ভালো নাম হচ্ছে আয়ান, ওই জন্য ও বলছিল যে কেন আয়ান লেখুনি, রিজু লিখেছো কেন, মানে এইসব নিয়ে কথা বলছিল। যাই হোক, তোমরা তো রিজু বলেই জানো, আর ওর স্কুলে সবাই আয়ান বলেই পরিচিত, ওই জন্যেই বলছিল যে আয়ান নামটা লিখে নিয়ে আসোনি কেন। এবার তো রিজুকে কেক খাওয়ানোর পালা, ওর পাপা খাইয়ে দেবে, আমি খাইয়ে দেবো, দাদু খাইয়ে চলে গেছে। এদিকে দেখো ওর পাপাও খাওয়াচ্ছে, সঙ্গে রায়ানও আছে, রায়ানকেও খাওয়াচ্ছে। এবার আমি খাওয়াবো। আমি সেই পায়েস করেছিলাম, সেই পায়েসটাই একটু খাইয়ে দিলাম, রায়ানকেও খাইয়ে দিলাম। দেখো খুব ইচ্ছা কেকটা একটু মুখে মাখবে, তাই ভাবলাম দিই একটু মুখে মাখিয়ে দিই, ভালো লাগবে, ওরাও আনন্দ পাবে। তাই একটু দুজনকে একটু মুখে কেক মাখিয়ে দিলাম। এবার আমরা বাইরে চলে গেলাম। কেক টেক কাটার পরে বাইরে দেখলাম রোদ আছে, ঠান্ডাটাও তো পড়েছে ভীষণ। একটু বেড়াতে যাওয়ার প্ল্যানিং করছিলাম, কিন্তু সম্ভব হলো না, কারণ রাস্তায় কাজ হচ্ছে, গাড়িটা বাইরে বের করা যাবে না, বাড়ির সামনেই রাস্তাটা খোঁড়া হচ্ছে, গাড়ি নিয়ে বাইরে বেরোনোটা একটু অসম্ভব হয়ে যাবে। তাই আর ভাবলাম যে বাইকে করে তো চারজনের যাওয়া যাবে না, তাই দরকার নেই এই ঠান্ডার মধ্যে ওইভাবে যাওয়ার, তাই আর গেলাম না। দেখো রাস্তায় কাজ হচ্ছে, দেখো বাড়ি থেকে যে বেরোবো সেই আমাদের বাড়ির রাস্তার মুখটাই খোঁড়া হয়েছে, আর এইভাবে তো চলছে, ওই জন্যে আর বেরোলাম না। যাই হোক সন্ধেবেলা তো ঘরে চলে এলাম, ঘরে এসে একটু চা বসিয়ে দিলাম।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা আবার তোমাদের সামনে চলে এলাম। এখন চা বসিয়েছি, চা খাবো। আগে অনেক বড় করে সেলিব্রেট করতাম, কিন্তু এখন আর করি না। করি না তার কারণ হচ্ছে আমার বাপি চলে যাওয়ার পর থেকে আমি আর কোনো অনুষ্ঠান করি না। যাই হোক, বাচ্চাদের তো আনন্দ দিতেই হবে, তাই ঘরোয়াভাবেই পালন করলাম। আর ভেবেছিলাম অনেক কিছু রান্না করব, কিন্তু ও খেতে চায় না, ও বিরিয়ানিটা পছন্দ করে, তাই ভাবলাম বিরিয়ানিটাই করি, তো ওটাই পছন্দ করে যেমন। আর এক্সট্রা কিছু করলাম না। আর রাত্রেবেলা আজকে আর কিছু করতে হবে না, যা বিরিয়ানি আছে আমাদের সবাই হয়ে যাবে। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। আমার ছেলেদের জন্য আশীর্বাদ করো, দোয়া করো, ওরা যেন মানুষের মতন মানুষ হতে পারে, জীবনে প্রতিষ্ঠিত হতে পারে। অনেক অনেক ভালোবাসা দিও। আজ তাহলে এই পর্যন্ত, টাটা।